আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, একটা মেয়ে বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে আর একটা দুধ পান করছে কোনো এক বৃদ্ধ লোক। এই বৃদ্ধ লোকটাই এই মেয়েটির বাবা। মেয়ে হয়ে কেন বাবাকে দুধ পান করাচ্ছে? এই গল্পটা যখন পড়লাম অবাক হয়ে গেলাম এবং কষ্টও পেলাম। কোনো একটা দেশে এই বৃদ্ধ লোককে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু বৃদ্ধ লোক ছিল নিরপরাধ। তাকে কারাগারে রাখা হয়, কোনো প্রকার খাবার দেওয়া হবে না, সে না খেতে পেরে ধীরে ধীরে মারা যাবে, এটাই ছিল তার শাস্তি। প্রতিদিন তার মেয়ে তার সাথে দেখা করতে আসতো, কিন্তু ভিতরে কিছুই নিয়ে প্রবেশ করতে পারতো না, এক ফোঁটা পানিও না। বাবা না খেতে পেরে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। বাবার এই অবস্থা দেখে মেয়ে নিজেকে সামাল দিতে পারল না। বাবা ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করে। মেয়ে ভাবলো, আমার বাবাকে এভাবে মরতে দিতে পারি না, বাবার পিপাসা যেভাবেই হোক দূর করতে হবে। কোনো কিছু না পেরে সে তার একটা দুধ বের করে বাবার সামনে দিল। আর ক্ষুধার্ত বাবা কোনো কিছু বিবেচনা না করেই মেয়ের দুধ পান করে পিপাসা দূর করলো। এভাবে প্রতিদিন সে বাবাকে দুধ পান করিয়ে যেত। অনেক দিন হয়ে গেল, বৃদ্ধ কেন মরে না? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চিন্তায় পড়ে গেল। একদিন মেয়ে যখন আসলো এবং চুপি চুপি যখন বাবাকে দুধ পান করাচ্ছে, কোনো এক প্রহরী এটা দেখে ফেলল। সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে একটা মিটিং করলো, এটা কি অপরাধ নাকি অপরাধ না। অনেক বিবেচনা করার পর তারা বুঝতে পারলো এটা অপরাধ না, এটা হচ্ছে মানবিকতা। আর মানবিকতা সবার চেয়ে ঊর্ধ্বে। মা বিভিন্ন রূপে আমাদের সামনে আসে, কখনো মেয়ে রূপে, কখনো বউ রূপে, কখনো মা রূপে। সর্বোপরি একটা মেয়ে মা। আর মা কোনোদিনও চাবে না তার সন্তান তার চোখের সামনে ছটফট ছটফট করে মারা যাক, পিপাসার্ত অবস্থায় থাকুক। সে নিজের জীবনের মূল্য হলেও তার সন্তানকে বাঁচাবে, সন্তানের পিপাসা দূর করাবে। এখানে মেয়েটি যে তার বাবাকে দুধ পান করাচ্ছে, মেয়ে হিসাবে বাবাকে দুধ পান করায় নাই, মা হিসাবে সন্তানকে দুধ পান করিয়ে পিপাসা দূর করেছে। এই মানবিক কাজ দেখে বাবাকে মুক্ত করে দেওয়া হয়। আসলে সত্যিকার অর্থে মায়েরা বিভিন্ন রূপে আমাদের সামনে আসে, কখনো মেয়ে রূপে, কখনো মা রূপে, কখনো বউ রূপে। সর্বোপরি একটা মেয়ে মা রূপেই বিরাজমান করে, আর মায়েরা থাকে মমতাময়ী। মমতাময়ী মা কোনোদিনও চাইবে না তার চোখের সামনে তার সন্তান পিপাসার্ত অবস্থায় থাকুক এবং ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করে মারা যাক। এই মানবিক কাজের জন্য তার বাবাকে মুক্ত করে দেওয়া হয়। তাই আমাদের উচিত মেয়ে না, মা হিসেবে প্রত্যেকটা নারীকে সম্মান করা। ধন্যবাদ।